আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আজকে আমরা সুন্দর একটা লোকেশনে আসছি, দেখেন হ্যাঁ সুন্দর একটা জায়গা। সাথে আছে আমার বড় ভাই সাদিক ভাই। তাহলে ভাইকে নিয়ে আজকে কিছু কথা বলবো আমরা। ভাই প্রথমে বলেন আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আচ্ছা।
তো আপনি দীর্ঘ দুই বছর অপেক্ষার পরে আসলে পড়াশোনা অনার্স শেষ করার পরে দেশের বাইরে যাচ্ছেন।
হ্যাঁ,
কোন দেশে যাচ্ছেন সেটা আসলে পরে বলি। হ্যাঁ, তো দেশের বাইরে যাওয়াকে আপনি কিভাবে দেখছেন পড়াশোনা শেষ করে?
আহ, খুবই দুঃখজনক বিষয় যে আমরা একটা স্বাধীন দেশে বসবাস করার পরেও কর্মসংস্থানের জন্য দেশের বাইরে যেতে হচ্ছে। আহ, উচ্চশিক্ষা বলতে হ্যাঁ, আমি অনার্স শেষ করছি মাত্রই। আমি দুই হাজার চব্বিশে আমার ফাইনাল ইয়ার শেষ করলাম। গত আহ, এক তারিখে আমার লাস্ট এক্সাম ছিল। তো খুশি যে আমার এক্সাম শেষ করার পরে আমি যেতে পারছি এই জন্য। সেই সাথে আমি কেন যাচ্ছি এটা একটা লং প্রসেস বলা চলে এবং অনেক আহ, কথার মাধ্যমে উত্তরটা দিতে হয়। আসলে দেশে যখন কর্মসংস্থানের ক্রাইসিস বেশি হয়ে যায় তখন উচ্চশিক্ষিত বলো নিম্নশিক্ষিত বলো সবাইকে আসলে একটা কর্মসংস্থানের উদ্দেশ্যে বিভিন্ন দেশ থেকে দেশান্তরে পাড়ি দিতে হয়। আমিও সেই একই উদ্দেশ্যে দেশের বাইরে যাচ্ছি। আহ, তোমরা দোয়া করো, তোমাদের দোয়াই।
ইনশাআল্লাহ ভাই, আমরা দোয়া করি। তো কোরিয়াতে এখন বাংলাদেশে অনেকেই পরীক্ষা দিচ্ছে।
হ্যাঁ, এখন অনেকেই পরীক্ষা দিচ্ছে।
তো কোরিয়াতে আপনি যাচ্ছেন, আসলে প্রসেসটা যদি আমার ভিউয়ার্সদের বলতেন।
হ্যাঁ, প্রসেসটা এখানে তার আগে বলে রাখি, কোরিয়া সম্পূর্ণ দালাল মুক্ত এবং আহ, বাংলাদেশ বোয়েসেল নামে একটা অফিস আছে ঢাকা আহ, মগবাজার রোড সংগীত। তো সম্পূর্ণ বোয়েসেল কেন্দ্রিক এবং বোয়েসেল নিয়ন্ত্রিত একটা প্রসেস, যেটা আমি যে আমি অত কিছু না বলি, একবারে বলি আপনাকে।
হুম হুম
প্রথমত বোয়েসেল সপ্তাহে আহ, প্রত্যেক বছরে দুইটা সার্কুলার দেয় বর্তমান যেটা চলছে।
হুম
একটা হচ্ছে ভাষা পারদর্শী আর একটা হচ্ছে লটারির মাধ্যমে। সার্কুলার যাই দিক আপনাকে পরীক্ষায় বসতে হবে। প্রথমত যদি আপনি লটারি ধরেন, আগে লটারি কাটতে হবে। এরপরে আপনি যে কোনো একটা ভাষা শিক্ষা কোর্সে ভর্তি হতে পারেন এবং সেখান থেকে কঠোর পরিশ্রমের পরে আহ, তিন মাস চার মাস আপনি যেটুকু সময় পান পরীক্ষার আগ পর্যন্ত আপনাকে অক্লান্ত পরিশ্রম করার মাধ্যমে পরীক্ষায় বসতে হবে। এবং আহ, বর্তমানে খুবই কম্পি- খুবই কম্পিটিটিভ এক্সাম হচ্ছে।
হ্যাঁ, আপনারা যখন পরীক্ষা দিয়েছিলেন, এখানে একটা বিষয়, তো তখন আপনি কত মার্ক পাইছিলেন আর কত মার্ক পেয়ে পাশ করছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমি আহ, দুঃখজনক বিষয়, আমি খুব একটা বেশি মার্ক পাইনি, তবে আমার যেটা প্রয়োজন ছিল সেটা আল্লাহর রহমতে আমি পেয়েছি। না পাইলে এতদূর আসতে পারতাম না। আমি পেয়েছিলাম একশো পঁয়তাল্লিশ। তখন আমাদের পাস মার্ক ছিল, হ্যাঁ তখন আমাদের পাস মার্ক ছিল একশো পঁয়ত্রিশ।
তখন কি ওইটাই সো টাফ ছিল? হ্যাঁ, যাক।
হ্যাঁ, তবে হ্যাঁ, তবে এখন পাস মার্ক অনেক বেশি।
সবই আল্লাহর ইচ্ছা।
আ এখন যারা তোমরা পড়তে চাচ্ছ, আশা করব আমাদের থেকে দ্বিগুণ পরিশ্রম করতে হবে। কারণ হচ্ছে এখন পাস মার্ক একশো সত্তর, এই দুই হাজার চব্বিশ সালে একশো সত্তরে পাস মার্ক নিচ্ছে।
সো টাফ, পড়াশোনা কিন্তু সেভাবে করতে হবে।
হ্যাঁ, এখন সো টাফ। হ্যাঁ, হ্যাঁ, এখন চাইলে পড়াশোনা।
আচ্ছা, আপনাদের কি কাজে কোম্পানি নিয়ে যাবে সে বিষয়ে যদি বলেন।
হ্যাঁ, আমাদের, আমাদের মূলত বাংলাদেশ থেকে আ বেশিরভাগই নেয় হচ্ছে ম্যানুফ্যাকচারিং। ম্যানুফ্যাকচারিং বলতে বিভিন্ন কোম্পানির প্রোডাকশন জন্য আমাদের নেয়। এছাড়াও এর বাইরে আছে মৎস্য, এরপরে আছে যা শিপ বিল্ডিংস, এই বিভিন্ন খাতে আর কি নিচ্ছে। তবে ম্যানুফ্যাকচারিং সব থেকে বেশি।
স্যালারির বিষয়টা কি বলা যাবে, কেমন কি স্যালারি?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই, অবশ্যই। আমরা সবসময় ইউরোপ, আমেরিকা বা বিভিন্ন ভালো ভালো দেশে সং মানে যেতে চাই, কিন্তু অবাক করা বিষয়, ইউরোপের বাইরেও এশিয়া একটা কান্ট্রিভুক্ত দেশ কোরিয়া, যেখানে মিনিমাম আপনাকে দুই লাখ স্যালারি দিচ্ছে। এটা একটা হিউজ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হিউজ।
এই শুধু দুই লাখ স্যালারি না, আপনি বাংলাদেশি সরকারি চাকরিজীবীদের মতো সপ্তাহে দুই দিন ছুটি পাচ্ছেন, প্লাস প্রত্যেক দিন আট ঘন্টা ডিউটি।
হ্যাঁ,
এত সুযোগ সুবিধার পরেও আপনাকে দুই লাখ স্যালারি, দুই লাখ আহ, প্রায় হয়ে যায় আর কি। আমাদের বেসিক বেতন হচ্ছে এক লাখ আশি হাজার টাকা।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, সেখানে আরো কিছু যদি আপনার অ্যাক্টিভিটিস থাকে, সেক্ষেত্রে আপনি আহ, দুই লাখ অম, আহ, নিমিষেই টাকা তুলতে পারবেন।
আলহামদুলিল্লাহ। তো ভাই, ভাইয়ের জন্য দোয়া করি আপনি সুন্দরভাবে যান। তো ভাই আমার সাথে আছে, ভাই চলে যাবে, এই ভিডিওটা হয়তো ভাইয়ের সাথে স্মৃতি হয়ে থাকবে।
হ্যাঁ।
তো ভাইয়ের সাথে আসলে অনেক দিন ধরে পরিচয়, আমঝুপি মাদ্রাসায়, আলিম মাদ্রাসায় ভর্তি হই। তো সেখান থেকেই ভাই স্নেহ মায়া মমতা দিয়ে সবসময় বড় ভাইয়ের জায়গা থেকে, বন্ধুর জায়গা থেকে, আসলে ভাইকে বড় ভাই হওয়া সত্ত্বেও আমাদের কিন্তু বন্ধুর মতো আচরণ করেছে, অনেক ভালো। হ্যাঁ, ভাইয়ের জন্য অনেক দুঃখ লাগবে। আমিও একটা দেশের বাইরে চলে যাচ্ছি, তো চলে যাওয়াটা আসলে একদিক দিয়ে কষ্টের, আবার অন্যদিক দিয়ে এটা শান্তিরও বটে। এই বেকারত্ব জীবন, এটা আসলে একটা অভিশাপ, একটা বেকারত্ব জীবন। তো এখানে এই বেকারত্ব থেকে আমরা বেকারত্ব থেকে আমরা বের হতে পারছি, এটা আমাদের জন্য ভালো লাগছে। তো ভাই
হ্যাঁ,
আপনি চলে যাবেন, হ্যাঁ, আপনার কেমন অনুভূতি হচ্ছে? দেশের জন্য মায়া লাগছে না?
হ্যাঁ, দেশ, হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
পরিবারের জন্য মায়া লাগছে না?
এই দেশই আমার সব, দেশ আমার সব, এখানে আমার আহ, জন্মভূমি, আমার ঘর বাড়ি। সেক্ষেত্রে মায়া মমতা থাকবেই। এরপরেও ওই যে বললাম, জীবিকার তাগিদে তোমাকে দেশ থেকে দেশান্তরিত হতে হবে। তো সেক্ষেত্রে আর কি বিদেশে যাওয়া, কোরিয়াতে যাচ্ছি। আল্লাহ করুক, আল্লাহ প্রচেষ্টা মঙ্গল, এবং আমারও প্রচেষ্টা ছিল, তবে আমার প্রচেষ্টার কাছে আল্লাহ রহমতের আহ, কোনো কুলকিনারা থাকে না। আহ, তো সেক্ষেত্রে হ্যাঁ, অবশ্যই, অবশ্যই
তো দোয়া করি ভাই, হ্যাঁ অবশ্যই দোয়া রাখি। থাকেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আমাদের জন্য দোয়া করো, আহ, যোগাযোগ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ, ভালো থাকেন সবাই।